হ্যালো এভরিওয়ান, কী খবর সবার, কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভ্লগটা শুরু করছি হচ্ছে আমার বাসা থেকেই, ইন্ট্রোটা দিচ্ছি। একদম রেডি হয়ে গিয়েছি, একটু পরেই আমরা বের হয়ে যাব। বেসিক্যালি আমরা হচ্ছে লাঞ্চ করার জন্য বাঙালি দোকানে যেতে চাচ্ছিলাম আজকে, বাট আজকে একটা কাণ্ড ঘটে গেছে। ঘুম থেকে উঠে দেখি আমাদের বাসা মানে আমাদের অ্যাপার্টমেন্টে পানি নাই। সো দুপুর 2টার পরে পানি আসবে। তো হচ্ছে দুপুর 2টা পর্যন্ত আমরা ওয়েট করছিলাম, দেন হচ্ছে শাওয়ার নিয়ে এখন রেডি হয়ে এখন বাজে হচ্ছে গিয়ে 3টার মতো। তো এখন আমরা বের হচ্ছি আর আমি অনেক বেশি ক্ষুধার্ত। আর আজকে হচ্ছে গিয়ে আমি সালোয়ার কামিজ পরেছি, সবসময় তো লং ড্রেস পরা হয়, যেহেতু ভাবলাম বাঙালি দোকানে যাব সালোয়ার কামিজ পরে যাই। আর আমাদের খুব একটা বাঙালি দোকানে যাওয়া হয় না, মানে এলেতে যেয়ে খাওয়া হয় না। আর এই যে আমি যেই চুড়িটা পরেছি এটা হচ্ছে আমার বিয়ের চুড়ি, রাতুল আমাকে বিয়ের সময় কিনে দিছিল, সো এটা আবার পরলাম। তো আমার এই চুড়িটা অনেক বেশি ফেভারেট আর এখনও খুব সুন্দর আছে, আমার কাছে অনেক ভালো লাগে চুড়িটা, অনেক কালারফুল। তো ভাবলাম যেহেতু ড্রেসটাও একটু কালারফুল, তো ড্রেসের সাথে ম্যাচ করে পরেই ফেলি, ভালোই লাগছে। আর এই তো আমরা রওনা দিয়ে দিলাম। আমাদের যেতে বেশি একটা সময় লাগেনি সেদিন, যেতে মেবি আধা ঘন্টার মতো সময় লেগেছিল, ট্রাফিকটা একটু কম ছিল। তো আমরা এই যে ফাইনালি দেশি ফুডের সামনে চলে আসছি। আজকে ভাবলাম এখানেই হচ্ছে কি আমরা লাঞ্চটা করব। আমি মনে হয় 2 বছর পর এখানে এসে লাঞ্চ করছি। বাঙালি দোকানে তেমন একটা আমাদের আসা হয় না, কারণ আমাদের বাসার পাশে একটা বিসমিল্লাহ স্টোর রয়েছে, তো ওখান থেকে আমরা হচ্ছে মুরগি, মাংস, মাছ টাছ কিনে থাকি। তো দেশি দোকানে অনেক অনেক খাবারের আইটেম ছিল, যেমন মাছ ছিল, গরু মাংস ছিল, মুরগি ছিল, তারপর অনেক ধরনের স্ন্যাক্স ছিল। আর হচ্ছে বিরিয়ানির দিক দিয়ে আজকে কোনো বিরিয়ানি ছিল না, না হলে আমরা বিরিয়ানিও নিতাম।
সো আমরা চলে এসেছি এখানে, আমরা পরোটা অর্ডার দিয়েছি, ভাত, তারপরে হচ্ছে গিয়ে মুরগির মাংস। সিম্পল খাবো। আমার খুব মানে এখানে বাঙালি দোকানের খাবার খেতে ইচ্ছা করতেছিল কয়েকদিন যাবত। তো আজকে যেহেতু ছুটি, সব মানে ছুটির দিন, ভাবলাম দুজনে মিলে চলে আসি, চলে আসলাম এই তো। আর এখানে ভাইবস দেখে আমার মনে হচ্ছে আমি বাংলাদেশে চলে আসছি, তাই না? আমার পাশে আহমেদ।
সো ওয়েট করছি খাবারের জন্য, অনেক বেশি ক্ষুধার্ত, অনেক বেশি খিদা লাগছে। আমাদের খাবার চলে এসেছে। এখানে আমরা রোল নিয়েছি, ভাত নিয়েছি, পরোটা নিয়েছি, আর দুই ধরনের মাংস নিয়েছি। ওখানে চামচ আছে। সো এই হচ্ছে আমাদের লাঞ্চ। আলহামদুলিল্লাহ, আমার তো দেখে অনেক মজা লাগতেছে, বিশেষ করে পরোটাটা অনেক বেশি ইয়ামি লাগছে। পরোটাটা অনেক মজা রাতুল। পরোটার সাথে মাংস খেতে অনেক ভালো লাগতেছে। মনে হইতেছে বাংলাদেশে কোনো হোটেলে আসছি। দুই ধরনের মাংস নিছি। You love it?
দেশি ফুডের খাবার আমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে, বিশেষ করে হচ্ছে গিয়ে মুরগির মাংসটা আর হচ্ছে গিয়ে পরোটাটা। পরোটাটা একদম মনে হচ্ছিল যে স্টার কাবাবে বসে আমি পরোটা খাচ্ছি, অনেক বেশি ভালো লেগেছে। আমি এখানে ডেফিনেটলি আবার আসবো, আবার এসে লাঞ্চ করব। যদি ওখানে না খাই তাহলে আমি টুকু করে নিয়ে যাব। আর এখন যাচ্ছি হচ্ছে আমরা একটা মলে, যেহেতু আমাদের হাতে লম্বা অনেকটা সময় রয়েছে, তাই ভাবলাম কোথাও থেকে একটু ঘুরে আসি, যেহেতু আজকে আমাদের ছুটির দিন। আর আমরা যেই জায়গাটা এখন আছি সেটা হচ্ছে ডাউনটাউন এলেতে। এই জায়গার বিল্ডিংগুলো দেখলে আমার মনে হয় যে আমি যেন নিউ ইয়র্কে আছি। নিউ ইয়র্কের বিল্ডিংগুলো এরকম অনেক লম্বা লম্বা হয়। সো এই জায়গাটা দেখলেই মনে হয় যে নিউ ইয়র্কে রয়েছি। সো খুবই ভালো লাগে এই জায়গাটা। আমরা এখন যাচ্ছি একটা মলে, সো ওখানে একটু ঘোরাফেরা করব।
আমরা চলে আসছি সেরিটোস মলে। আর এখানে খুব সুন্দর হচ্ছে মেবি এগুলি বেলি ফুল, মানে ঝাঁক ঝাঁক বেলি ফুল এখানে ফুটছে, এত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। আর খুব সুন্দর স্মেল, তাই না রাতুল? অনেক সুন্দর স্মেল এখানের। এই যে আহমেদুল, তারপরে ওই সাইডেও আছে, মানে প্রত্যেকটা জায়গায় এরকম বেলি ফুলের সেকশন। ভালো লাগছে। চলো ওই পাথরের ওই জায়গাটা একটু চলো, let's go, come with me.
Yeah, that's very nice. প্রায় মনে হয় 2 বছর পর আমরা এই মলটাতে আজকে আসছি। জাস্ট এমনি ঘুরতে আসছি। আজকে কিছু করার নাই, তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, তাই ভাবলাম ঘুরি একটু। রাতুলও ড্রাইভ করতে যেহেতু পছন্দ করে, তাই আমরা চলে আসলাম এখানে। মানুষ কম। কোন দিক দিয়ে যাবো? সোজা? মাইকেল কোর্সের দোকান। I just love Michael Kors bag. কোন দিক দিয়ে যাবা?
এদিকে যাবে।
সোজা?
সোজা না এদিকে।
ওকে। লোভিসা আছে, 5 for $12।
হুম।
যাবা? Let's go. এখানে অনেক কিউট কিউট জিনিস আছে, ফিঙ্গারিং আছে। ওয়াও, রাতুল, রাতুল, এটা আমার আছে তো। I just love butterfly ring. আমার অনেক ভালো লাগে বাটারফ্লাই রিং। আমি এখান থেকে পাঞ্চ ক্লিপ কিনছিলাম এক সময়।
ও, কি দেখতেছি না।
এখানে সব গ্রিনের কালেকশন, ইয়াররিং সুন্দর সুন্দর, তাই না? এখানে খুব সুন্দর সুন্দর ইয়াররিং পাওয়া যাচ্ছে। কি না, আমার ইয়াররিং লাগবে না। I have lots of earring. তুমি চাইলে আমাকে একটা রিং কিনে দিতে পারো।
কি?
রিং কিনে দিতে পারো। একটা সাপে রিং দেখলাম। নাগিন নাগিন। কোনটা? হ্যাঁ, এটা সুন্দর, এটা খুব সুন্দর। তুমি চাইলে এটা দিতে পারো আমাকে। Yeah, I just like it. Ring কেনার পর আমরা এখন আসছি হচ্ছে মিনিসোতে। এখানে অনেক কিউট কিউট জিনিস। ও my goodness, keyboard, এত কিউট কিউট জিনিস দেখে একদম মাথা খারাপ হয়ে যাচ্ছে। কি নিব ভাবতেছি এখান থেকে। বেশিরভাগ বাচ্চাদের জিনিসই ভর্তি, বাট I like বাচ্চাদের জিনিস।
এখানে সব বিয়ার, এখানে ফ্লাক্স। তুমি বলো রাতুল, কি নেওয়া যায় যেটা আমার কাজে দিবে?
Hello Kitty.
আরে না, পিলো টিলো না, আমার এর থেকে অনেক সুন্দর পিলো আছে যেটা আমি রাতুল ইউনিভার্সাল স্টুডিও থেকে কিনছি, ওইটা অনেক সুন্দর। ওইটার মতো সুন্দর হচ্ছে কি খুব কম পাওয়া যায়। এখানে মগ রয়েছে, এগুলো সুন্দর। রাতুলকে বলছি কোনটা ভালো হবে আমার জন্য। এগুলো অনেক কিউট, এগুলো আমি নিয়ে কি করব, বাট অনেক বেশি কিউট। সো আমি এই ব্যাগটা নিচ্ছি, এটা আমার কাছে অনেক কিউট লাগছে। I just love this bag. ব্যাকপ্যাকটা অনেক বেশি সুন্দর। আর একটা পারফিউম নেব ভাবতেছি। এখানে অনেক কিউট কিউট পারফিউম আছে, তো ভাবলাম একটা পারফিউমও নিয়ে নিই।
তো এই তো ছিল আজকে আমাদের ব্লগ। বাসায় যাওয়ার পথে আমাদের হচ্ছে বোবা বাউন্স থেকে হচ্ছে গিয়ে পয়েন্ট ছিল, তাই হচ্ছে আমরা ফ্রি বোবা পেয়েছি আজকে দুইজনই। সো এটা তো অবশ্যই মিস করা যাবে না, তাই বোবা ড্রিঙ্ক নিয়ে আমরা এখন বাসায় চলে যাচ্ছি। সো আজকে ব্লগটা কেমন লেগেছে আমাকে জানাতে অবশ্যই ভুলবেন না। আর আমাদের খাবার দাবার ঘোরাফেরা আজকে অনেক বেশি ভালো ছিল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।